কক্সবাজারের পেকুয়ায় পার্কিং নৈরাজ্য যেন ডাল ভাতে পরিণত হয়েছে। যত্রতত্র গাড়ি পার্কিংয়ের সৃষ্টি হচ্ছে যানজট। ভুক্তভোগীরা বলছেন ট্রাফিক সিস্টেম না থাকাও যানজটের অন্যতম কারণ। তবে উপজেলা প্রশাসন বলছে যানজট নিরসনে অব্যাহত রয়েছে অভিযান। কক্সবাজারের পেকুয়া থেকে আমিরুল ইসলাম রাশিদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দেশের প্রথম শেখ হাসিনা সাবমেরিন ঘাটের প্রধান সড়ক ও কুতুবদিয়াবাসীর সড়কপথে যাতায়াতের একমাত্র সড়কপথ কবির আহমদ চৌধুরী বাজার সড়ক দিয়ে পার্শ্ববর্তী চকরিয়া, মহেশখালী, বাঁশখালী হয়ে চট্টগ্রামের সোজা পথ চৌমুহনী কলেজ সড়ক। এই সড়কে অ্যাম্বুলেন্স এবং ওষুধ ও রোগী বহনকারী যানবাহন সহ গুরুত্বপূর্ণ যানবাহন চলাচল করলেও যত্রতত্র গাড়ি পার্কিংয়ে অহরহ সৃষ্টি হচ্ছে যানজট। সড়কের দুই পাশে ব্যাটারি চালিত অটোরিকশা, টমটম, সিএনজি, নসিমন এবং পিকআপ সহ বিভিন্ন প্রকার গাড়ির পার্কিং যানজটের এ মাত্রাকে করে তুলেছে আরও অসহনীয়। এতে ভোগান্তিতে পথচারী এবং এলাকাবাসী।
এই যে পাঁচ মিনিটের রাস্তা আমাদের প্রায় পৌনে এক ঘন্টা লেগে যায় আমাদের পেকুয়ায় ওই পাশ থেকে এই পাশে যাওয়ার জন্য। রোগী যা হলো গর্ভবতী মহিলা সহ সহজে হাসপাতালে যাওয়ার লাই আর হলে অসম্ভব বাধাগ্রস্ত দাঁড়াইয়ে
সিএনজি দুই পাশে যানজট করে রাখে, গাড়িগুলো সুস্থ যাতায়াত করতে পারে না।
পেকুয়ায় হাজার হাজার গাড়ির যানজট, ট্রাফিক না থাকার কারণে সাবমেরিন ঘাটের একমাত্র সড়ক হওয়ায় এই সড়কের গুরুত্ব অনেক বেশি। ট্রাফিক পুলিশের উপর দায়িত্ব অর্পণ করলে যানজট হবে না বলে মনে করেন এ রাজনীতিবিদ।
পেকুয়া বাজারে যদি দুইটা ট্রাফিক থাকে, চৌমুহনী এবং কলেজ এবং উপজেলা পর্যন্ত অন্তত পাঁচজন ট্রাফিকের ব্যবস্থা যদি করা হয়, তাহলে আমি মনে করি পেকুয়া উপজেলায় যানজট থাকবে না।
এ বিষয়ে কথা হয় উপজেলা প্রশাসনের সাথে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, পেকুয়া বাজার ও চৌমুহনীকে যানজটমুক্ত করার জন্য নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা ও ফুটপাত উচ্ছেদে অভিযান চলমান রয়েছে। পাশাপাশি গাড়ি রাখার জন্য আলাদা স্টেশনের প্রস্তাবের কথাও জানান এই কর্মকর্তা।
আমাদের জনগণের ক্ষতিগ্রস্ত না হয়, সেক্ষেত্রে আমাদের ফুটপাত ফুটপাতে যারা হচ্ছে হকাররা রয়েছে তাদেরকে উচ্ছেদ করার কার্যক্রম চলমান রয়েছে এবং এটার জন্য আমি নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করে থাকি।
ব্যস্ততম এই সড়কে প্রতিদিন কয়েক হাজার গাড়ি যাতায়াত করলেও নেই কোনো ট্রাফিক পুলিশ বা কারো নিয়ন্ত্রণ। তাই দ্রুত সময়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কঠোর নিয়ন্ত্রণে দূর হবে যানজট, স্বস্তিতে চলাচল করবে সকল শ্রেণীর মানুষ, এমনটাই প্রত্যাশা কক্সবাজারের পেকুয়াবাসীর। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.